গুড মর্নিং, গুড মর্নিং এখন নেই, তবুও বললাম, মানে 10 মিনিট বাকি আছে, তবুও বললাম, যেহেতু সকালে ভিডিওটা স্টার্ট করছি ওই জন্য। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এতদিনে সত্যি কয়েকদিন গেল ভিডিওটা করতে পারিনি, বড্ড কষ্ট হচ্ছিলো। এই যে গরমটা না নিতে পারছি না, এটা প্রত্যেকেরই হচ্ছে। তো যাই হোক, নিতে পারছি না, ওই কারণে আর ভিডিও করতে পারিনি। তো আজকে হচ্ছে মহাষ্টমী, তো সবাই তো যে যার মতো মন্দিরে গিয়ে পুজো দেবে, আমরা তো এবছর পুজো দিতে পারবো না। তো যাই হোক, ঘরের ঠাকুরকে তো যেমন নিত্য পুজো রোজ দিই সেরকম তো দিতেই হবে। তো তার জন্য এবার ঠাকুরের জন্য তো কিছু আনতে হবে। বলে এবছর সেইভাবে প্রত্যেক বছর দু সেট করে জামা প্যান্ট কেনা হয়, ষষ্ঠীতে কেনা হয়, যেমন আমি ছেলে পরি তেমন এনাদের জন্য কেনা হয়, আমার ভগবানের জন্য, আমার রাধা কৃষ্ণ গোপাল এদের জন্য। তো এবছর আমি এক সেট করে কিনেছি, কারণ আমার শাশুড়ি মা তো মানে এমনি কেনে দু সেট করে কেনে, আমি আবার এক সেট কিনে দিই, তো এরকমই চলে। তো আমি এবার এক সেট কিনেছি, শুধু গোপালের জন্য দু সেট কেনা হয়েছে, যেহেতু গোপাল আমার একটু ছোটোখাটো খাট্টো খোট্টা মানুষ, ওর জন্য দুটো কিনেছিলাম। ওকে একদিন পরিয়ে দিয়েছিলাম, তা আজকে যেহেতু অষ্টমী তো ভাবলাম যে আজকে একটু পরাই। তো আমার এই যে বড় যে গোপাল ঘুম থেকে সবে উঠেছে, আমি ঘরের সমস্ত কাজ বাজ করে ওদের টিফিন টিফিন দিলাম, দিয়ে ঘরের কাজ বাজ করে তারপরে স্নান করে এসে আগে ঠাকুর ঘরটা মুছে নিলাম, বাসনগুলো মেজে আনলাম, আমার গাছে কয়েকটা ফুল ফুটেছে সেগুলো নিয়ে আসলাম। এই সবে বসেছি স্নান করাবো বলে। এই দেখো, এই জামাটা কিনেছি আমার এই বড় গোপালের জন্য। এখন তো সব ডিজাইন করা জামা বেরিয়েছে, যেহেতু গরম ওর জন্য আমি সুতির কিনেছি, লাল দেখে কি সুন্দর লাগছে দেখো। এই বড় গোপালের জামাগুলো বেশ সুন্দর, আর এই জায়গাটায় এরকম আছে, আর এই জায়গাটায় কুচি দেওয়া, ঠিক আছে, বেশ ভালো, খারাপ না। পরার এই যে এত বড় প্লাস্টিকে দিয়েছিল। আর গোপালের একটা জামা এখানে রয়েছে, ওটা তো পরিয়ে ফেলেছিলাম। আমার আর একটা গোপালের জন্য এই যে এই জামাটা, এই যে ঘেরালা, এই যে জামাটা। আমার ছেলে নাড়াচ্ছে, ভিডিওটা ভীষণ পরিমাণে হাই তুলছে, ইয়ে করছে, একটু ভালো করে ধর সোনা।
হচ্ছে না।
এই যে এটা হচ্ছে আমার ছোট্ট গোপালের জন্য। আমার রাধা কৃষ্ণের একটু বড়ই কিনেছি, কারণ রাধা কৃষ্ণের জামাগুলো না জানি না ছোট হয়ে যায় কি করে কে জানে, বড় কিনি ছোট হয়ে যায়, ওনারা বেড়ে যাচ্ছে না জামা ছোট হয়ে যাচ্ছে, বুঝতে পারবে না। আর এটা হচ্ছে আমার রাধা, রাধা না, এটা হচ্ছে আমার কৃষ্ণের, দাঁড়াও, এটা হচ্ছে আমার কৃষ্ণের, একটু বড় দেখে কিনেছি, বুঝেছো? এই দেখো একটু বড় দেখে রাধা আর কৃষ্ণের আমি দুটো একই মানে ডিজাইনের কিনেছি। এই দেখো এটা কি সুন্দর, এই যে ধুতিটা কিন্তু বেশ আমার পছন্দ হয়েছে। একটু বড় সড়ো কিনলে ভালো লাগে, দামটাও বেশি নয়, কিন্তু একটু বড় কিনলে পরালেও দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে আমার কৃষ্ণের আর এটা হচ্ছে রাধার। এগুলো কিনে এনেছি, তোমাদেরকে যে দেখাবো সেটা সময় হয়নি। আর এটা হচ্ছে আমার রাধার। দেখো রাধার আবার এখানে সেলাই করে দিয়েছে, এই যে রাধা, এই যে ঠিক আছে। এটা ভাবছি এটা দিয়ে দেবো রাধাকে, এটা রাধাকে দিয়ে দেবো আর এটা কৃষ্ণকে দিয়ে দেবো, ওনার জন্য ঠিক আছে। এটা বড় আছে অনেকটা, রাধার মাথায় মানে এরকম করে সুন্দর করে ঘুমটা দিয়ে ভালো করে সাজাতে পারবো। আর আরেকটা জিনিস এনেছি, আমি প্রত্যেক বছরই আমি ঠাকুরকে সোনার গয়না পরাই। প্রত্যেক বছর তুমি ওই মানে ষষ্ঠীতেই পরাই, কারণ ষষ্ঠীতে তো আমাদের বললাম না স্নান তো রোজই করানো হয়, ষষ্ঠীতেই পরাই। এবার থেকে না পরিয়েই রাখবো, এবার থেকে আর ইমিটেশন কিছুই পরাবো না, সব এবার থেকে সোনা পরে থাকবে। আমি যেমন সোনা পরে থাকি, আমার ঠাকুরও সোনা পরে থাকবে। দাঁড়াও, এই দেখো, এটা আমার কৃষ্ণের, এটা আমার রাধার, আর এটা হচ্ছে বালা। চারটে আছে, যেহেতু আমার রাধার আছে, কৃষ্ণের আছে, এই যে ছোট বড়। আর এটা হচ্ছে লকেট দিয়ে মালা।
সরো, হাতটা সরো।
এটা তোমার আমার রাধার, হ্যাঁ, এই যে পাতা পাতা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধার। আর এটা হচ্ছে চেন, এটা হচ্ছে ইয়ের কৃষ্ণের। এগুলো তো আমার শাশুড়ি মা সবই বানিয়ে দিয়ে গেছে, মানে এগুলো তো মানে যখন আমার শ্বশুর ছিলেন তখন থেকে এগুলো, মানে আমার শ্বশুর থাকাকালীনই এগুলো বানানো হয়েছে। তখন তো আর আমি ভিডিও করতাম না যে তোমাদের দেখাবো, একবার মনে হয় তোমাদেরকে দেখিয়েছিলাম, যতদূর আমার মনে হচ্ছে একবার দেখিয়েছিলাম। তো এর তারপরে ভাবলাম যে মাকে বলেও ছিলাম পুরো পরিয়ে রাখি, মা বললো না থাক এখন পড়াতে হবে না, যখন তুই মানে ঠাকুর পেতে নিজে পড়াবি তখন তুই পড়িয়ে নিস। বললাম, তখন কোয়ার্টারে বললো পড়ানোর দরকার নেই, আমি যেহেতু কোথায় খুলে টুলে যাবে, কোথায় ফেলে টেলে দেবো, সোনার জিনিস পড়াতে হবে না। তো পড়ানো হয়নি। তো আমি অনেকদিন ধরেই ভাবছি পড়াবো পড়াবো, আমি বললাম থাক দুর্গা পুজো আসুক তারপরে একবারে পরিয়ে রাখবো। তো যাই হোক, নতুন সিংহাসনও কেনা হয়েছে, তো ভাবলাম তাহলে আজকে ভালো করে সাজুগুজু করিয়ে তারপরে ইয়ে করবো। আমার আজকে একটু দেরি হবে, কিন্তু অসুবিধা নেই, দেরি হলে হবে, কারণ আজকে আমার কাজ আছে, এগুলো সব করতে হবে।
বাজার থেকে একটু ফুল এনেছি, ফুল শেষ হয়ে গেছিল। আমার তো এখন ফুল লাগে, কিনতে হয়। আমার গাছে যা ফুল হয় তাতে আমার হয় না, আমাকে ফুল কিনতেই হয়। ওই জন্য একটু ফুল কিনতে গেছিলাম। মালাগুলো খুব একটা পছন্দ হয়নি, সব জল দেওয়া মালা। এই দেখো, এখানে এক প্যাকেট ফুল, এই যে অনেকটা ফুল দিয়েছে, 20 টাকার ফুল কিনেছি। দেখো এখানে রয়েছে কিছুটা, আবার এর মধ্যেও রয়েছে প্লাস্টিকে। আবার এই যে এটা হচ্ছে আবার গাছের ফুল, এই যে, ঠিক আছে। আজকে পুরো সিংহাসনটা একদম ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে, মালা দরকারই হবে না, পুরো ঠাকুরই ফুলে ভর্তি হয়ে যাবে। যেমন ওই কদিন ধরে না আমার এত ইচ্ছে করছে জানো, মায়াপুর মায়াপুর করেই চলেছি। আমার একটু রাধা কৃষ্ণের, আমি একটুখানি মানে আগা করে যবে থেকে বিয়ে করেছি রাধা কৃষ্ণের প্রতি একটা আমার মানে অগাধ প্রেম বলতে পারো। সেই আমার বরটা নিয়ে যায় না, তার মধ্যে পার্থর না খুবই শরীর খারাপ, জ্বর। বাসনগুলো এই মেজে আনলাম, একটু উপর করে রাখি, জলটা ঝরে যাবে। ও গেছিল ডাক্তারের কাছে, তো আমি বললাম ওখান থেকে একটু সন্দেশ এনো। সকালবেলা বাজারে গেছি, দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড় মিষ্টির দোকানে, বাবা। তারপরে যাই হোক এদিক থেকে এনে দিয়েছে। এখানে আমার সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে তাদের নতুন জামা কাপড় পরানো হয়ে গেছে। এই দেখো, যেহেতু পাখা চলছে তো ওর জন্য মুকুটটা শুধু পড়ে যাচ্ছে। আর এই মুকুটটা পরিষ্কার করে আনবো। দেখো রূপোর তো কালো হয়ে গেছে। তো যাই হোক, এই যে এনাকে সুন্দর করে সাজিয়ে একদম ভালো করে জামা কাপড় পরিয়ে গয়নাগাটি পরিয়ে সুন্দর করে বসিয়ে রেখেছি। হ্যাঁ, দেখতে কত ভালো লাগছে, লালে লালে একদম, মানে খুবই সুন্দর লাগছে, তাই না বলো? আর আজকে আমি জগন্নাথেরও জামা কাপড় পাল্টেছি, এগুলো সব পাল্টে নিলাম। জগন্নাথের জন্য ভালো ভালো কয়েকটা জামা কাপড় কিনতে হবে, জগন্নাথ, সুভদ্রা, বলরামের, এদের কিনতে হবে, কেনা হয়নি। তো যাই হোক পরে কিনবো খানে। এনাদেরকেও আজকে ভালো করে পরিষ্কার করে সুন্দর করে জামা কাপড় পরিয়ে দিলাম। আর এই যে আমার গোপাল, ছোট্ট গোপাল, এনাকে মানে বড় গোপাল বলা হয়, কারণ এটা যেহেতু একটু বড় সাইজে, এর জন্য এটা ছোটো, জন্য ছোট হয়ে গেছে। আর এই যে আমার রাধা কৃষ্ণ, এদেরকে দেখো আজকে সব গয়নাগাটি পরিয়েছি, কি খুশি হয়েছে। এই দেখো, এই যে মুকুট ফুকুট সব পরিয়ে দিয়েছি। আর এই যে মুকুটের সাথে এই ইয়েটা ছিলই, মানে এই পালকটা লাগানোই ছিল, এটা আমার শাশুড়ি মাই লাগিয়ে রেখে গেছিল। আর এটাও কিন্তু সোনার বাঁশি, ঠিক আছে। কানের তো এমনি সবসময় পরানোই থাকে সোনার, আর আজকে শুধু আমি গলার আর হাতের আর মুকুটটা শুধু পরিয়ে দিয়েছি এনাদের দুজনকে। ফুলটা দিয়ে এখনো সাজাইনি বলে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, নয়তো আবার সাজিয়ে ফেললে তোমাদেরকে আর দেখাতে পারবো না। দেখো কত ভালো লাগছে।
আমি যখন এইভাবে পুজো টুজো দিই না, আমার শাশুড়ি মা ভীষণ খুশি হয়। আজকে নেই তো আমার খুবই খারাপ লাগে, খুব খারাপ লাগে। আমাকে সব এনে দিত, এনে দিয়ে বলতো মামনি তুই পুজোটা দে, মানে সমস্ত কিছু ঠাকুরের এনে দিত। মাঝে মাঝে পুজো দিতে ভালো লাগতো না। যবে থেকে আমি গেছি তবে থেকে খুব একটা পুজো আচরা খুব একটা করতে ভালোবাসতো না। আমার শ্বশুরও যেতে চাইতো না, কিন্তু এই দিনগুলোতে আমি করতাম সমস্ত কিছু পুজো টুজো দেওয়া। যেদিন আমি মণ্ডপে যেতাম সেদিন মা করতো, সেদিন আমার আর সময় হতো না, সেদিন বলতো মানে তুই যা আমি করছি। আজকে নেই তো খুব খারাপ লাগছে। আমার বাবার কথাও খুব মনে পড়ছে, আবার এদিকে আমার শাশুড়ির কথাও খুব মনে পড়ছে। আচ্ছা, আবার আমারও সময় হবে, আমিও চলে যাব, এগুলো তখন আমার ছেলের বউকে আবার আমি দিয়ে যাব, যে তুমি, আমি এটুখানি বলে যাব, হয়তো দেখো চাকরি বাকরি করবে, হয়তো কি করবে তা তো আমি জানি না, বলবো তুমি সাজিয়ে গুছিয়ে রেখে অন্তত জল মিষ্টিটা দিও। এই যে আমি পরিয়েছি আর খুলবো না, এভাবেই রেখে দেবো। আমার অনেক দিনের শখ যে আমি যে পরাবো আর খুলবো না, এটা আমার অনেক দিনের শখ। আর এখানে চন্দন বেটে তুলসী নিয়ে নিয়েছি, এবার সবাইকে আগে এটা দিয়ে নেব। এই যে আজকে তুমি খুব খুশি হয়েছো, খুব খুশি। ইনিও খুব খুশি হয়েছেন। এটা হচ্ছে আমার জগন্নাথের, আর এটা হচ্ছে আমার কৃষ্ণের। একটা আশ্চর্যের ব্যাপার যে আমার গাছে রোজ একটা করে এই সাদা অপরাজিতা ফুল ফুটবে, আর একটা নীল অপরাজিতা লাগিয়েছি, বাড়ি থেকে নিয়ে এসেছি। মানে ছাদে না, আমাদের যে টালির ঘরগুলো আছে না বাপের বাড়িতে, ওই টালির ঘরগুলোতে না ভর্তি হয়ে গেছে, মানে ওপরে মানে দানা ফেলেছিল মা, তো ওর জন্য ভর্তি হয়ে গেছে। ওখান থেকে আমি দুটো গাছ এনে আমি টবে পুঁতেছি, তো দেখা যাক যদি হয় তাহলে নীলটাও আমি দিতে পারবো। আমার আবার সাদা আছে, মায়ের বলে আবার সাদা নেই। মা বললো যে তাহলে দানা দিয়ে যাস, আমি একটু সাদা লাগাবো। তো আমি আবার মাকে দানা দিয়ে আসবো, মা সাদাটা লাগাবে আর আমি নীলটা এনেছি, তাহলে সাদা আর নীল দুটোই আমার কাছে থাকবে, তাহলে আমি ভোলে বাবাকে দিতে পারবো। যারটা না সেই কিন্তু জোগাড় করে নেয়, জানো, আমাদের কিন্তু জোগাড় করতে হয় না, আমরা শুধু মানে কি বলো তো ওই মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, দিতে হবে ব্যাস এইটুখানি, কিন্তু যারটা সেই কিন্তু জোগাড় করে নেয়। এটা আমার শ্বশুর মশাই বলতেন যে আমরা কিন্তু ভগবানের জন্য কিছুই করি না, ভগবান কিন্তু তারটা জোগাড়ই করে নেয়। আজকে তার কথা বলি না, বছরে এই কটা দিন না খুব মনে পড়ে, কারণ এইগুলো খুব আনন্দ করে কাটাতাম তো, এই বছরগুলো পুজো ঘন্টার দিনগুলো খুব আনন্দ করে কাটাতাম।
আমাদের তো পুজোতে কখনো নিরামিষ রান্না হতো না, কোনো দিনই না। মানে আমার শ্বশুরবাড়ির নিয়মই সব সময় মানে ভালো মন্দ খাবো, কারণ মা আসছে, ভালো মন্দ খেতে হবে। তো এগুলো খুব মনে পড়ে। এই যা আজকের দিনগুলো, আজকে এই অষ্টমীর দিনে না বেশি মনে পড়ে, অষ্টমী আর নবমী খুব মনে পড়ে।
মা লক্ষ্মীকে রোজ আমি সিঁদুর পরাই আর নিজেও একটু ওখান থেকে সিঁদুর নিয়ে মাথায় ছোঁয়াই। যখন সমস্ত ঠাকুরের স্নান কমপ্লিট হয়ে যায় তখন করা হয়ে গেছে। এখন এই যে একটুখানি শঙ্খতে জল দিলাম, ফুলও দিয়ে দিলাম। এবার ফুলগুলো ভালো করে একটুখানি সাজিয়ে গুছিয়ে দেবো, দেবতাদের দেখতে খুব ভালো লাগবে। ফুল দিয়ে আমার সাজাতে অসাধারণ লাগে। আর এটা হচ্ছে আমার ড্রয়ার, এখান থেকে যে মানে এখানে আমি সব কিছু রাখি। এখানে আমার একটা গীতা রয়েছে, ওই গীতার ওপরে একটু তুলসী পাতা আর একটু ফুল, এটা আমার শাশুড়ি মা আমাকে বলে, ওর জন্য আমি রেখে দিই। আর মায়াপুরে যখন আরতি করে না, সন্ধ্যা আরতি বলো বা সকালে যে আরতি করে, দেখবে অনেক সময় কিন্তু উলুধ্বনি দেয়। আর আমিও এমনি উলুধ্বনি দিতে তো ভালোই বাসি, মাঝে মধ্যে মুখে ব্যথা যখন হয় দিই না, আর সকালবেলাটায় অতটা দিই না, দুপুরের দিকে যখন পুজো দিই তখন দিই। আর এখন সকাল বিকাল সব সময় দিচ্ছি, কারণ উলুধ্বনিটা দেওয়া ভালো, রাধাকৃষ্ণ এটা ভীষণ পছন্দ করে। তো পুজো হয়ে গেছে।
পুজো দেওয়া আমার হয়ে গেছে। পুজো টুজো দিয়ে ঠাকুরের অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলোকে ধুলাম, ঠিক আছে। তারপরে আমার আলমারিতে কয়েকটা পাতার মানে চাদর ঠাকুরের, সেগুলোকে ধোয়া হয়নি, সেগুলোকে আবার বের করে ধুয়ে টুয়ে রেখে তারপরে প্রসাদ নামালাম। নামিয়ে প্রসাদ নামিয়ে টামিয়ে তারপর থালা বাসনগুলো আবার ধুলাম, ধুয়ে ঠাকুরের ঘর মুছে একদম পরিষ্কার করে চলে এসছে। এখন রান্না করব। সকালবেলা বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে মাছ এনেছি, ইলিশ মাছ পেয়েছি। আমার না অনেক দিন ধরে ইলিশ খেতে ইচ্ছে করছিল, ওর জন্য ইলিশ নিয়ে এসেছি। দাঁড়াও দেখাবো, তেলটা গরম হয়ে গেছে। তো এই দেখো এখানে রয়েছে ইলিশ মাছ, কেটে এনেছি বাজার থেকে, যেহেতু ডিমালা কিনেছি তো ওর জন্য এইভাবে কাটিয়েছি। আর এখানে মাছের মাথাটা ভাজতে দিয়েছি, এই যে এইটা করব। শাপলা, শাপলাটা সেদিনকে নিয়ে এসেছি হাট থেকে, কিন্তু শাপলাটা রান্না করা হয়নি, সকালবেলায় কেটে কুটে রেখেছি। এখন শাপলাটা মাছের মাথা দিয়ে রান্না করব।
শাপলাটা বসিয়ে দিয়েছি, আর ইলিশ মাছটা একটু সর্ষে বাটা দিয়ে করবো। আর পেটে যেহেতু ডিম আছে, ওই পেটির মাছটা ডিম সমেত একটু ভাজা করব, তাহলে একটু তেলও বেরোবে মাছের থেকে। আর ডিমটা দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেশ ভালো করে ভাতটা মেখে খাওয়া যাবে। তো ওটা করবো, আর ওটা সর্ষে বাটা দিয়ে করব। প্রথমে ভেবেছিলাম কি মিক্সিতে মানে সর্ষেটা বেটে নেব, কিন্তু মিক্সিতে সর্ষেটা বাটা করলে কি হয়, তেতো হয়ে যায় অনেক সময়। আর সেদিন গিয়ে আমি নোড়াটা কিনে এনেছি, শিলের মধ্যে এখনও বাটা হয়নি। তো আমাকে অনেকেই তোমরাই বলেছো যে শিলে যদি বাটো তাহলে অতটা হবে না তেতো, কিন্তু মিক্সিতে করলে অনেক সময় তেতো হয়। দোকানদার মানে বলেছে আমাকে, দোকানদারও তাই বলেছে। তো আমি এখন একটু নারকেল নিয়ে নিয়েছি, ওর সাথে একটু সর্ষে নেব আর একটু লঙ্কা নেব, নিয়ে ওই শিল পাটাতে বেটে আজকে আমি ওই মাছের সর্ষে বাটা দিয়ে করব, বুঝেছো? এই দেখো এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। আর এই যেখান থেকে একটু নারকেল নিয়ে এখানে থেতো করে নিয়েছি, আগে নারকেলটা বেটে নেব, তারপরে আমি সর্ষেটা বাটবো। আর এই দেখো এটার সাথে এটা ম্যাচিং খাচ্ছে একদমই না, তবুও বেটে দেখি কতটা ভালো হয়।
নোড়াটা না শিলের সাথে বেশ খাপ খাচ্ছে না, তো ভাবছি কি করব, দেখি চেষ্টা করে কতটা বাটতে পারি, না হলে আবার এই নোড়া নিয়ে আমি যে কোথায় যাব সেটা হচ্ছে বড় সমস্যা, জানো। দেখা যাক।
আবার নিয়ে চলে এসেছি। আমি একটু চেঞ্জ করেছি, মানে ওই জামাটা পরে আমি একটু পুজো দিয়েছি, পুজো দেওয়ার পর তারপর আমি রান্না করতে গেছি, পুরো জাপ ভেজা হয়ে গেছে জানো, পুরো মানে কি বলবো, জলে ভিজিয়ে আমাকে ভেজাতে হয়নি, এমনি ভিজে গেছে। তো ওটা আবার চেঞ্জ করে বাথরুমে রেখে এসেছি। সকালবেলা কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব ওই চিলেকোটার ঘরে, এই পাশটা, ঠাকুরও ওই দিকে না, এই পাশটা আমি মেলে টেলে আবার দিয়ে আসলাম। দিয়ে আর ওয়েদারটা দেখছি মেঘ গুড়গুড় গুড়গুড় করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। হ্যাঁ, দেখা যাক কতটা কি হয়। আর এই নাইটিটা বের করেছিলাম, এই নাইটিটা ছোট, আমার শাশুড়ি মা সব নাইটিগুলো কেটে কেটে ছোট করেছে তো, আর আমার গায়ে আর ঢুকছে না। মানে আমাকে পরলে মনে হয় আমি ওই যে ছোটোবেলায় না আমার মা জামা কিনে দিত পয়লা বৈশাখ, ওই সমস্ত জামা কাপড়, তিনটে নাইটি এরকম জানো। এটা বেশ ভালো বাটি প্রিন্টের, কি করা যাবে, কিছু করার নেই। রান্না হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে তারপর আমরা খেতে বসবো। এখানে আমি ইলিশ মাছ ভাজা করেছি, ডিম সমেত যেটা ভাজা করেছি, তার সাথে লঙ্কা তেল রেখেছি, এটা ভাত খাবো। আর এটা মাছের মাথা দিয়ে করেছি তোমার শাপলা, এর মধ্যে একটু সর্ষে বাটা দিয়েছিলাম। আর এই যে ইলিশ সর্ষে বাটা দিয়ে করেছি, এটা তো আমাদের বাড়িতে সবার ফেভারিট, বিশেষ করে আমার ছেলের।
আর চোরকে দেখো, চোরকে দেখো, চোর।
আর আমার ঘরের চোরকে, এই যে চোরটা পুরাস করে নিয়ে খাচ্ছে, ও আবার ইলিশ খেতে ভালোবাসে।
ওই পাশটা গিয়ে বস।